হ্যালো, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো তো এটা কি বানিয়েছি, চিনতে পারছো? হ্যাঁ, অসাধারণ খেতে। তো এই রেসিপিটা দিয়ে পুরো ভাত কিন্তু খাওয়াই হয়ে যাবে। তো চলুন রেসিপিটা বানাই, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো তার জন্য নিয়ে নিচ্ছি অল্প একটু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবেন সেই রকম ঝাল দেবেন, অল্প একটু সর্ষে, জিরা, একেবারে অল্প করে ধনে, কাজু কয়েকটা দানা দিয়েছি, কিশমিশেরও কয়েকটা দানা দিয়েছি, অল্প একটু পোস্ত দিয়েছি। তো সমস্ত উপকরণগুলো শিলের মধ্যে বেটে নেব। তো এই যে মৌরলা মাছ একশোর মতো নিয়েছি। তো আপনারা পরিমাণ অনুযায়ী প্রত্যেকটা মশলার পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। অল্প করে পেঁয়াজ কুচি নিয়েছি, দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, দিলাম অল্প করে সরষের তেল, স্বাদ মতো লবণ দিলাম, দিলাম শিলে বাটা মশলা। তো এটা মিক্সিতেও বাটতে পারেন, তো আমি শিলে বেটেছি। শিলে বাটলে মশলার স্বাদটা অসাধারণ লাগে। অল্প একটু চিনি দিয়েছি, তো স্বাদটা আরও সুন্দর আসবে। তো সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই যে দেখুন কয়েকটা নিয়েছি ছাঁচি লাউ পাতা, তো ভালো করে কেটে পিছনের দিকে শিরাগুলো তুলে নিয়েছি। তো বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে ফেলুন, বানিয়ে ফেললেই দেখবেন অসাধারণ লাগে, আর এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো বলুন তো কে কোথা থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ছোট্ট লাইক করতে ভুলবেন না যেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তখন কি মনে হয় বলুন তো, যে এরপর আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো সুন্দর করে কিন্তু পাতা দিয়ে মুড়ে দিয়েছি দেখুন ভালো করে। তারপরে ওই যে সুতো দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে বেঁধে দিয়েছি যাতে না খুলে না যায়। আর এদিকে জল বসিয়েছিলাম গ্যাসের চুলাতে, জলটা ভালো করে ফুটে যেতে ফুটো ফুটো যে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ঢাকা লাগিয়ে দিয়েছি। প্রায় পনেরো মিনিটের মতো রেখেছিলাম। এবার দেখুন আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
তো আর দেরি নয় কিন্তু, বানিয়ে ফেলুন তাড়াতাড়ি মৌরলা মাছ ভাপা। হ্যাঁ বন্ধুরা, এটা আমার ঠাকুমা করতো, ভাতের হাঁড়ির মধ্যেও দেয়া যায়, অসাধারণ কিন্তু খেতেই লাগতো। হ্যাঁ, সেই ঠাকুমার পদ্ধতিটাই বানিয়ে ফেললাম, ভাতের হাঁড়ির মধ্যে না দিয়ে আলাদাভাবেই কিন্তু ভাপিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লেগেছে। হ্যাঁ, যেমন সুন্দর তেমন তো স্বাদটাও কিন্তু অসাধারণ। তো আর দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখন রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।